2024 সালের জুলাই-আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত এবং নিহত শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। এই সময় 15 জন আহতদের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়। মঙ্গলবার 26 নভেম্বর সকালে মৌলভীবাজার জেলা প্রশাসনের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। স্মরণসভায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আব্দুস সালাম চৌধুরী এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন police super MKH Jahangir Hossain, PPM সেবা। এছাড়াও উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির অন্যতম সদস্য ফখরুল ইসলাম, জেলা জামাতের সেক্রেটারি ইয়ামির আলী, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামীমা খন্দকার সহ শিক্ষার্থীরা। সভায় বক্তারা বলেন,
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে, তাদেরকে সর্বোচ্চ পর্যায় থেকে সহযোগিতা করবে, সর্বোচ্চ পর্যায় থেকে যতটুকু সম্ভব তার থেকে বেশি দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। তা আমরা প্রাথমিকভাবে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা কয়েকজনকে আমরা আর্থিক অনুদান আমরা দিচ্ছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা যাচাই বাছাই করে প্রত্যেককে দেওয়ার চেষ্টা করব।
এই ছাত্র, আজকের যারা ছাত্র, আগামীতে তারা কিন্তু বাংলাদেশের সকল কিছুর হাল ধরবেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিলেন। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন বর্তমান প্রেক্ষাপটে তারা যে একটা পরিবেশ তৈরি করেছে, এই পরিবেশকে কিন্তু কলুষিত করার জন্য একটা গোষ্ঠী কিন্তু এখনো তৎপর। তাই সাবধান আপনারা, এগুলোকে কিন্তু কখনো প্রশ্রয় দিবেন না।
এরপর আসবে ইমনকে 15,000 টাকার একটি চেক প্রদান।